এই আপু, এই কি হয়েছে?
আমি নেই নাই।
আমার ফোন আর ব্যাগ চুরি করছে।
হ্যাঁ,
আরে ভাই আমি এদিক দিয়ে যাইতেছি, আমার কি চোর কয় ভাই? আমি কিছু বুঝলাম না ভাই।
আচ্ছা এদিকে আসেন।
না, ইনি আমার ফোন চুরি করছে।
আমি আরে কি চোরের মতন দেখা যায়
না, আপনি দৌড়েছেন কেন?
আমার ফোন আর ব্যাগ চুরি করছে। আমি রিক্সা দিয়ে আসছিলাম, হঠাৎ করে ব্যাগ আর ফোন চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, ব্যাগ আর ফোন।
ব্যাগে অনেক টাকা ছিল আমার।
হ্যাঁ, তো আপনি
আমার আম্মু অনেক অসুস্থ, তার জন্য মেডিকেল যাচ্ছিলাম টাকা নিয়ে। এখন দেখি এটা আমার টাকা ফোন সব চুরি করে নিয়ে গেছে।
ফোন আর টাকা নিয়ে গেছে?
হ্যাঁ,
তো ওনার সাথে ফোন আর টাকা কই? আপনার টাকা কই
জানি না।
ভাই?
রাখছেন?
কি জানি আর কি মাথা ডিস্টার্ব আছে নাকি, আমি তো কিছু বুঝলাম না ভাই।
হ্যাঁ
আমার কি চোরের মতো দেখা যায় ভাই?
হ্যাঁ,
আপনি আমার টাকা বের করেন, ফোন বের করেন, তাড়াতাড়ি বের করেন, আমার মায়ের অপারেশন
আবল তাবল কথা কইতাছে ভাই।
আচ্ছা ঘটনা কি হয়েছে আপনি খুলে
দিতে হবে।
ভাই আমি
বলেন। এই আপু দাঁড়ান, আপনি দাঁড়ান, আপু বলেন,
আমার মা অনেক অসুস্থ, তাকে অপারেশন করতে হবে এক ঘন্টার মধ্যে। আমাকে টাকা বের করে দিতে বলেন তাড়াতাড়ি।
আপনি কি ওনার টাকা নিছেন?
ভাই আমার কি সেরকম দেখা যায় ভাই? আমি এখান থেকে হাইটা যেতেছি, আমার আমি দৌড়াইছি, আমার বাসায় একটা সমস্যা হয়েছে ভাই।
তা আপনি দৌড়ে এলেন কেন? আমরা তো এই ঘটনা দেখা। হ্যাঁ আপনি
আমার ফোন টাকা বের করেন তাড়াতাড়ি। ওনার কথা একদম বিশ্বাস করবেন না, উনি চোর, একটা চোর। আমি দেখছি দ্বিতীয় দিন, আমি আরেকদিন দেখছি আপনি আরেকজন মেয়ের টাকা চুরি করছেন। আমার টাকা ফোন বের করেন, আমার মাকে অপারেশন করতে হবে এক ঘন্টা।
এই দাঁড়াও। আচ্ছা, এই যে সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুরব্বী চোখের পলকে কিভাবে এই মেয়েটির এই টাকা আর মোবাইল চোখের পলকে উধাও করে দিয়েছে। আমরা এটাই দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে, এই চাচা কোথায় রাখছেন বলেন, কোথায় রাখছেন?
কি কোথায় রাখছেন, কি কইতাছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
পুলিশে দিয়েন না ভাই, ভাই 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 পুলিশে দিয়েন না ভাই, ভাই পুলিশে দিয়েন না ভাই,
থানায় ফোন দেই, তাহলে সত্য কথা বলেন।
ওনা ওনাকে পুলিশে দিতে হবে, নাহলে উনি সত্যি কথা বলবে না।
না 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 পুলিশে দিয়েন না। পুলিশ হবে করে করছি ভাই, আমার মাফ করে দেন ভাই।
আচ্ছা, চিন্তা করছেন? হ্যাঁ, কই জিনিসটি কই? আপনার টাকা আর মোবাইল কই?
ওই ওদিকে এক ওয়ালেট চিপায় রাখছি ভাই,
আসেন, কোথায় রাখছেন? আসেন আসেন, কই?
এই যে ভাই।
এটা একটা আমার
আপনি যে এতক্ষণ বললেন যে আপনি তার মোবাইল আর এই যে ব্যাগ চুরি করেন নাই, চিনতাই করেন নাই, এদিকে আসেন, এ কাজটা কিভাবে করলেন বলেন?
হয়।
আপনাদের যে এই এই বয়স তো আর কম হয় না আপনার, এই বয়সে কেন এই কাজ করেন আপনি বলেন?
ভাই একটা কথা আছে না, অভাবে স্বভাব নষ্ট ভাই। আমি কাজকর্ম করতে পারি না, আমার বুকে সমস্যা, একটু কাজকর্ম করলে ব্যথা উঠে, পারি না ভাই।
এখন বর্তমান যারাই এই যে চুরি ছিনতাই করে তারা ধরা পড়লে এরকমই কথা বলে।
আমি ভাই জীবনে এসব করি নাই ভাই।
হ্যাঁ,
ভাবলাম গল্লিটা নীরব, তাই থাপা দৌড় দিছি।
এখন ওনাকে আপু কি, আপু আপনার জিনিস পাইছেন? দেখেন তো টাকা পয়সা ঠিক আছে কিনা?
হ্যাঁ, সব
ব্যাগ খুলি নাই, ব্যাগ
ঠিক আছে।
কিছু ঠিক আছে।
খুলি নাই আমি।
আচ্ছা, আপনি কিভাবে চোখের পলকে যে ওনার এই মোবাইল আর এই যে ব্যাগ, হ্যাঁ,
না, ওনাকে পুলিশে দেওয়া দরকার। এই আজকে ছাড় দিলে আরো মানুষের জীবন জিনিস। ভাইয়া, ওনাকে পুলিশে দেওয়া দরকার।
আচ্ছা আপু আপনি তো জিনিস পাইছেন তাই না? পাইছেন তো, আপনার জিনিস পাইছেন?
হ্যাঁ, পাইছি তো। হ্যাঁ,
আচ্ছা, ওনাকে এখন চাচা আপনার মুখেই শুনি যে আসলে আপনার ঘটনা, এই যে এই এই বয়সে চুরি ছিনতাই করার এই যে আসল কাহিনী কি আপনার বলেন তো?
আমি তো বললাম আমার কেউই কাজকর্ম করতে নেয় না, আমার বুকে সমস্যা আছে, ব্যথা হয়, এই জন্য আমার কেউই কামে রাখে না।
তাই আপনি মনে করেন যে আপনার এই যে এই কাজটা খুব ভালো কাজ, তাহলে কেন করেন?
না ভালো না, এটা এই জীবনে প্রথম করছি আমি, আর করি নাই।
যারা চুরি ছিনতাই করে তারা সবসময় বলে এই জীবনে প্রথম করছি, আর কোনো সময় করি না, ধরা পড়লে এই কথা সবসময় বলে।
আমি না না, এটা ভুল বলছেন আপনি স্যার।
আর চোখের পলকে কিভাবে কাজটা করলেন? আমরাও দেখছি চোখের পলকে কাজটা করছেন আপনি।
স্যার আমি এই এলাকায় থাকি অনেক বছর, আপনি আমাকে নিয়ে চলেন, কেউ এই ধরনের বলতে পারবে না স্যার। আমি এই জীবনে প্রথম করছি স্যার,
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি ওনাকে আর জিনিস তো খুঁজে পাইছেন তাই না?
হ্যাঁ,
ওনাকে মাফ করে দেন, ওনাকে ছেড়ে দেন। তা এখন কি কর, তাহলে ওনাকে কানে ধরে উঠবাস করেন।
তাহলে আমি পুলিশে দিব না ওনাকে।
আচ্ছা আপনি কানে ধরেন।
হ্যাঁ, এটাই
আমারে মাফ করে দেন।
আচ্ছা যান, হয়েছে যান, দৌড় মারেন, দৌড় মারেন।
এটাই ওনার জন্য ঠিক আছে।